Hello friends, welcome to my channel Lakshmi 'vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো সবাই মিলে যাচ্ছি অট্টহাসতলা, আর অনেকজন মিলিয়ে যাচ্ছি। আমি, দাদা, মা, পিসি, পিসির মেয়ে, জ্যাঠার মেয়ে, সবাই মিলে যাচ্ছি ঘুরতে। তোমরা ফুল ব্লগটা দেখো, ভালো লাগবে। আর ঠাকমাও যাচ্ছে, তারপর জ্যাঠার মেয়ে ছেলেটা যাচ্ছে। সো গাইস দেখো আমরা চলে এসেছি। আর এটা দেখো শিব পার্বতীকে কাঁধে নিয়ে আছে, আর এটা রং করা হচ্ছে। আগে আরেকবার এসলাম তখন ঠিকই ছিল।
সবাই বমির দল, সব বমি করতে করতে এসছে।
আমি আবার লিপস্টিক লাগিয়ে নিলাম। তুই তো ইয়ে ছাই পিন ছেড়ে, আমি তো পিন।
আমি পিন করার টাইম পাইনি, পিন করার টাইম পাইনি।
সানগ্লাস খুলে নে।
ওই দেখো আর যাচ্ছে সব কটা।
আসা হয় না, ওটা আসলে তবেই হয়।
দেখো আমাদের পুজো নেওয়া হয়ে গেছে সবাই।
সতীপীঠ এমন একটা জায়গা, মানে এই সতীপীঠে যখন মা টানবে তখনই আসবে, নাহলে আসলে আমার কতবার সারাদিন মনে হয় যাবো যাবো যাবো, যাওয়া হচ্ছে না, কিন্তু হঠাৎ দেখছি না।
ভেতরটা ভেতরটা ভেতরটা।
ভিতরে একদম বনের ভেতর জলের ব্যবস্থা আছে সব, খাওয়া দাওয়ার জন্য ভালো জল।
তুমি অনেকবার এসেছো?
100 বার হয়ে গেছে,
এটা তো 100 বার পূর্ণ হলো নাকি?
100 বারের উপর হয়ে গেছে। এখানে মেলা বসে প্রচুর।
সো গাইস দেখো আমরা এখন পুজো দেব, সামনে চলে এসেছি, আর লাইন দিতে হবে। আর এদিকে দেখো ওরা ফটো তুলছে মনে করছে, আর এদিকে আমি ভিডিও করছিলাম। আর আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো একটা মা কালীর মন্দির, জায়গাটা খুবই সুন্দর, চারিদিক গাছ আছে, মানে পুরো জঙ্গলের মধ্যে, মাঝখানে পুকুর আছে, আর ঠাকুরটা পুরো জঙ্গলের মধ্যে আছে, খুবই সুন্দর জায়গাটা।
আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে, আমরা এখন মুড়ি খাবো। দেখো মুড়ি খাচ্ছি সবাই মিলে, সবাই বসে আছে। এই দেখো মুড়ি নিয়ে আসলো দাদা,
তোর বিয়ে সেকেন্ড ইয়ার পর 18 বছর হবে না?
মুড়ি আর চপ দাদা নিয়ে আসলো।
22-23 বছর।
সো গাইস দেখো এখানে কত বড় বড় মাছ আছে, খুবই সুন্দর লাগছে মাছগুলো দেখতে। আমার তো খুবই সুন্দর লাগছিল দেখতে।
দেখো এখানে কত ফুল আছে, মানে গাঁদা ফুল গাছ, তারপরে অনেক রকমের ফুল গাছ আছে। ওগুলো কি ফুল গো? গোলাপি কালার ওগুলো?
এই তোর ফুল পেছনে সরা।
আকাশ আকাশি কত সুন্দর।
হ্যাঁ, ওগুলো গোলাপ নয়, ফুল বাল বকো না। এইদিকে মুখ করে কি সুন্দর ফটো উঠছে। এইদিকে না, এইদিকে মুখ কর।
দেখো।
সো গাইস দেখো মন্দিরটা আবার সাইড দিয়ে হচ্ছে, আর আমরা আগেরবার এসেছিলাম তখন হয়নি, আর আবার নতুন করে হচ্ছে সাইড দিয়ে, মানে মাথাটা ফাঁকা আছে আর সাইড দিয়ে মন্দিরটা হচ্ছিল।
ও আর ফোন টোন করে ওরা দেখি ফোন করে নাকি।
দেখো আমরা বসে আছি এখন।
তোমরা একটা সন্ধ্যাবেলা ফোন করবে।
এই দেখো সবাই মিলে এখন গল্প হচ্ছে। ঘোরা হয়ে গিয়েছে আমাদের, এরপর আমরা খাবো, তারপর বাড়ি চলে যাবো।
দেখছি না, তোকে দেখে মনে হচ্ছে না। বলো কি?
সো গাইস দেখো আমরা খেতে বসে পড়েছি, আর 50 টাকা করে টিকিট, আর খুবই সুন্দর খেতে দিয়েছিল। আর এই দিকে দেখো একটা ঘরের মধ্যে দিয়ে দিয়েছে, খুবই ভালো ব্যবস্থা আছে, আমার তো খুবই ভালো লেগেছে। সো গাইস কী কী খাইয়েছে দেখতেই পেয়ে গেছো। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।